আর এখানকার কিন্তু সিটিং অ্যারেঞ্জমেন্টগুলো জাস্ট অসাধারণ, কি বলবো। সুন্দর করে কিন্তু বসে খাওয়ার ব্যবস্থা করা আছে মা অন্নপূর্ণা হোটেলে, তোমাদের দেখাতে পাচ্ছি। আর এখানে কিন্তু থালিতে রয়েছে কিন্তু ভাত, ডাল, 5 রকমের তরকারি, বেগুন ভাজা, শাক, চাটনি, পাঁপড়, এত কিছু দিয়ে কিন্তু মাত্র 50 টাকায় রেখেছে বনগাঁতে অন্নপূর্ণা হোটেলে। আর এখানে কিন্তু একটা বিশেষত্ব আছে, অন্তর অন্তর কিন্তু সবজি চেঞ্জ করা হয় প্রত্যেক দিন। তো শুনবো গিয়ে।
তোমাদের এখানে শুনলাম নাকি প্রত্যেক দিন নাকি সবজি নাকি অন্তর অন্তর নাকি চেঞ্জ হয়, একদম সত্যি?
একদম ঠিক শুনেছেন, একদম। আমাদের প্রত্যেক দিন সবজি চেঞ্জ হয়, প্রত্যেক দিন দু রকম করে সবজি থাকে।
আচ্ছা আচ্ছা
হচ্ছে যদি আপনার ফুলকপি আলু সবজি থাকলো, পটল দিয়ে কলা দিয়ে সবজি থাকলো, শুক্তো থাকলো, কিন্তু প্রত্যেক দিন সবজি দুটো করেই চেঞ্জ হয়।
আচ্ছা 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 আচ্ছা, চেঞ্জ হয় তাই তো?
সাথে ভেজ ডাল আছে, শাক ভাজা, আলু ভাজা, আপনার চাটনি, পাঁপড়, সব রকম আইটেম দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, চাটনি পাঁপড়, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এছাড়াও আপনাকে যদি ভেজের ভেতরে অন্য আইটেম খেতে হয় তাহলে ভেজ বিরিয়ানি পাওয়া যাবে, সাথে দু পিস আলুর দম।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
ভেজ পোলাও পাওয়া যাবে, সাথে দু পিস আলুর দম। আর আপনার হচ্ছে ভেজ ফ্রায়েড রাইস পাওয়া যাবে, সাথে দু পিস আলুর দম আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এছাড়াও তো বিভিন্ন আছে আপনার পাঁপড় ভাজা, বেগুনি আছে, আপনার পনিরের তরকারি আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো প্রাইস একদমই কম।
একদম কমের মধ্যে তাই তো? আচ্ছা আচ্ছা, মানে এত কিছু বাঙালি খাবারের মধ্যে আপনার দোকানে থাকছে তাই তো?
হ্যাঁ, অনেক রকম আইটেম আছে, অনেক রকম আইটেমটা পাবেন।
আচ্ছা আচ্ছা, মানে অনেক রকমের আইটেমের মধ্যে মানে আপনার যেখানে দেখলাম থালিটা যে 50 টাকা রয়েছে এত কিছু দিয়ে, মানে একদম সুস্বাদু বাঙালি খাবার তাই তো?
হ্যাঁ, একদম সুস্বাদু বাঙালি খাবার এবং গরম।
আচ্ছা আচ্ছা।